আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Hridy, চলে আসছি ছোট বোনের বিয়ের একটা ব্লগ নিয়ে। তো সারাদিন বোনের বিয়েতে কি কি করলাম সব কিছুই থাকবে আজকে আমার এই ছোট্ট ব্লগে, অবশ্যই আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো সকালে নাস্তার আইটেম ছিল খিচুড়ি। প্রত্যেক বিয়েতে এরকম সকালবেলা ল্যাটকা খিচুড়ি থাকে। তো এই ল্যাটকা ল্যাটকা খিচুড়িগুলো খেতে অনেক মজা লাগে। আমরা সবাই মিলে বসে আচার দিয়ে ল্যাটকা খিচুড়ি খাচ্ছিলাম সকালের নাস্তা হিসেবে। তো খিচুড়ি খাওয়া শেষ করে আমরা সাজতে চলে যাব, সবাই রেডি হতে চলে যাব। তো আমিও রেডি হতে চলে যাই। আমি লেন্সটা কিনেছিলাম, বাট দুর্ভাগ্যবশত আমার লেন্স পরে আমি ঘুমায় যাই, আর তারপর থেকে আমি লেন্স খুঁজে পাই না। এত বড় একটা ডিজাস্টার হয়ে গেছে আমার সাথে। এখন লেন্স কি আমার চোখের ভিতরে ঢুকে গেছে কিনা আমি সেটা শিওর না। এর জন্য সবার উচিত লেন্স পরে একটু সাবধান থাকা। আমার মতো অসাবধান থাকলে এরকম দুর্ঘটনা ঘটে যাবে। তো বিয়ের দিন আমার মেকআপটা করে দিয়েছিল আমার দুই বোন মিলে, একজন বেস করেছিল আর একজন আমার আই মেকআপ করে দিয়েছিল। এই দুইজন,
আমি কিছুই করি নাই, ফুটেন।
একজনে বেস করতেছে আর একজনে আই. তো এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই শাড়ি পরছে, বাট আমার ছোট বোন হচ্ছে থ্রি পিস পরছে। তো আমাদের মেইন টার্গেটই ছিল সবাই শাড়ি পরবো, বাট আমার ছোট বোন শাড়িতে কমফোর্টেবল না হওয়াতে ও শাড়ি পরে নাই। তো এই তো ওকে শাড়ি পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সবাইকে শাড়ি পরে অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা এরপরে চলে যাই হচ্ছে আমাদের কনেকে দেখতে, যেহেতু কনে নিজে নিজে রেডি হইতেছিল। তো আম্মু পরবর্তীতে ওর আঁচলটা একটু জাস্ট ঠিক করে দিছে। তো এই তো আমরা সবাই মিলে বের হয়ে যাইতেছি। এটা হচ্ছে আমাদের ছোট্ট আয়েশা পাখি। তো এই তো সবাই নায়িকার মতো সেজে গুজে আস্তে আস্তে নামতেছে। এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে খাওয়ার স্টেজে। আগে খাওয়া দাওয়া করব, দেন হচ্ছে বরপক্ষ আসলে দেন কাবিনটা করানো হবে। তো আমরা সবাই মিলে একসাথে বের হয়ে যাচ্ছি। তো আমাদের এই শাড়ি না পরা দলের মধ্যে আমার ছোট খালাও আছে, সে শাড়ি পরে নাই, সেও শাড়িতে আনকমফোর্টেবল প্রচুর, যার কারণে পরে নাই। তো এই তো আমরা সবাই চলে যাচ্ছি এখন খাবার খাওয়ার জন্য। আগে খাওয়া দাওয়া করবো, দেন কিছু ছবি টবি তুলে আমরা হচ্ছে বিয়ে দেখতে যাব। আমরা খাবারের ওইখানে চলে আসছি। অলরেডি সবগুলো টেবিল বুক ছিল, পরে আমরা একটা টেবিল খালি পাই এবং আমরা সবাই মিলে বসি সেখানে। তো এই তো আমার ছোট খালা, ছোট খালা আর আমাদের আয়েশা পাখি আমার পাশে বসছে। এখানে আমার একটা নানু ছিল আর আদার্স আন্টি ছিল কিছু। তো আমার পাশে আমার বসছে আমার বোন, আম্মু, ওরা সবাই আমরা একসাথে খেতে বসছিলাম। তো সেদিন বিয়ের আইটেমই ছিল বিফ কাচ্চি। তো আমি মোটামুটি কাচ্চি খুব পছন্দ করি, খাসির থেকে বিফ কাচ্চিটাই বেশি ভালো লাগে আমার কাছে। তো সেদিন আইটেমই ছিল বিফ কাচ্চি আর হচ্ছে গিয়ে জর্দা। তো সবাইকে আম্মু সার্ভ করে দিচ্ছিল। আর কাচ্চির সাথে একটু বোরহানি থাকলে আর একটু কাবাব থাকলে তো আর কিছুই লাগে না, এটা দিয়েই অনেক মজা করে খাওয়া যায়। তো আমাদের খাওয়া শেষ করতে করতে দেখি অলরেডি বরপক্ষ চলে আসছে। এই তো আমার দুলা ভাই। তো যেহেতু বরপক্ষ আগে খাওয়া দাওয়া করবে দেন কাবিন হবে, তাই আমরা সবাই চলে যাচ্ছিলাম মাহিয়ার কাছে। মাহিয়া এখানে কি করতেছে দেখার জন্য, বউয়ের পাশে যেয়ে বউকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা সবাই মিলে এখন বউয়ের কাছে যাচ্ছি। তো যেয়ে দেখি বউ একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, ও নিজে নিজে সাজছে, কেউ বলতেই পারবে না। ও একা একাই সম্পূর্ণ শাড়ি ঠাড়ি সব নিজে করছে। তো এই তো একটু পরে কাজে চলে আসবে, তাই সবাই মিলে বসছে। ওর শ্বশুরবাড়ি থেকে সব মানুষজন আর আশেপাশে বসেছিল। তো মাশাআল্লাহ আমার বোনটাকে অনেক সুন্দর লাগতেছে।
তো একটু পর কাজী চলে আসবে, আর মাহিয়া নার্ভাসের কারণে কান্নাকাটি করতেছিল, সবাই ওকে সান্ত্বনা দিতেছিল। একটু পরই বিয়ে কাবিন শুরু করে দিবে।
যারা আছে একটু চুপ থাকলে ভালো হয়। আশুলিয়া নিবাসী মোহাম্মদ আব্দুল সুবহানের ছেলে মোহাম্মদ ইশতিয়াক শিকদারের সাথে মাহফুজা আক্তার মাহিয়া, পিতা মোহাম্মদ মুস্তাফা। শোনো, আজকে পড়া না পড়লে পিটাবো না বেটা, তাও তো বলে না। আমরা শুনি নাই তো। আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ।
তো এই তো আলহামদুলিল্লাহ ওর বিয়ে পড়ানো কমপ্লিট, এখনও সিগনেচার করতেছিল। এবং আমরা চলে যাই পরে জামাই আসতেছে সেটা দেখতে। তো জামাইকে বরণ করার জন্য সব ভাবিরা মিলে মিষ্টি পানি নিয়ে গেট ধরছে। তো এই তো সব ভাবিরা মিলে জামাইকে খাওয়াবে, তার থেকে হচ্ছে গেট ধরার টাকা নিবে। তো আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখতেছিলাম। তো তারপর জামাইকে তার শাশুড়িরা, খালা শাশুড়িরা, নানি শাশুড়িরা বকশিস দিতেছিল। তো এটাই ছিল আজকে আমার এই বিয়ের ব্লগ। আর ক্লিপ নিতে পারি নাই, ঘুমাই গেছিলাম আমি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।